আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে একটা সমাবেশ হচ্ছে। সমাবেশের উদ্দেশ্য হলো ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো এবং ওই কাফের মুশরিক ইসরায়েলি বাহিনীদের হাত থেকে আমাদের ভাই বোনকে রক্ষা করার জন্য একটা মানববন্ধন করা হচ্ছে।
আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
প্রিয় উপস্থিতি, সংগ্রামী তৌহিদি জনতা ও ছাত্র সমাজ, আজকে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের মদতে তারা এই কাজ করে বেড়াচ্ছে, সেই ডোনাল্ড ট্রাম্পকে সে আবারও ক্ষমতায় এসে তাদেরকে উস্কিয়ে দিচ্ছে। আমরা দেখতে পেয়েছি রাশিয়া কর্তৃক ইউক্রেনে যখন যুদ্ধ হামলা হয়েছে, ইউক্রেনের পক্ষে দাঁড়িয়ে তারা নিন্দা এবং তাদের পক্ষ হয়ে তারা লড়াই করেছে, কিন্তু তার বিপরীতে প্যালেস্টাইনে যে নিরহং নৃশংস যে হামলা হচ্ছে, এর বিরুদ্ধে তাদের কোনো কথা বলতে আমরা দেখছি না। এতে স্পষ্ট হয় যে এই জাতিসংঘ শুধু নির্দিষ্ট গোষ্ঠী এবং নির্দিষ্ট কিছু দেশের জন্যই প্রতিষ্ঠা হয়েছে। অর্থাৎ তারা এই মানবতার নামে গোটা বিশ্বে, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর উপর তারা হত্যা এবং জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে।
একটু একটু।
সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, শুধু প্রতিবাদ আর নিন্দা নয়, এই ইসরায়েলকে গোটা বিশ্ব থেকে শুধু যুদ্ধ বিরতি নয়, তাদেরকে গোটা বিশ্ব থেকে বয়কট করতে হবে। তাদেরকে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ভাবে বয়কট ও অবরুদ্ধ করতে হবে। এবং উনিশশো সাতচল্লিশ সাতষট্টি সালের সে আইনের আলোকে প্যালেস্টাইনে মসজিদের আকসাকে রাজধানী করে প্যালেস্টাইনকে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে আজকে জাতীয়তাবাদের কোন্দায় আবদ্ধ করে রাখছে গোটা বিশ্বকে। এটা আরেক উপনিবেশিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে চালিত হচ্ছে। সংগ্রামী ভাইরা, আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও ইমানের জায়গায় উদ্দীপ্ত সেই ইমান থাকা সত্ত্বেও আমরা তাদের পাশে সরাসরি হয়তো যুদ্ধ করতে আমরা পারবো না বাধ্যবাধকতার কারণে, কিন্তু আমাদের জায়গা থেকে ইসরায়েলি সকল পণ্যকে আমরা বয়কট করতে পারবো। এই জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি সকল পণ্যকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সকল আপামর ছাত্র জনতা দেশবাসীকে সকল পণ্যকে।
জি জি।